আবু হুরায়রা রা বলেন, রাসূল সা বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও ছাওয়াবের আশায় রমাজানের ছিয়াম পালন করে তার পূর্বের গুনাহসমূহ মাফ করে দেয়া হয়। যে ব্যক্তি ঈমানের সাথে ও ছাওয়াবের আশায় রমাজানের রাত্রি ইবাদাতে কাটায় তার পূর্বের গুনাহসমূহ মাফ করে দেয়া হয়। আর যে ব্যক্তি ঈমানের সাথে ও ছওয়াবের আশায় কদরের রাত্রি ইবাদাতে কাটায় তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেয়া হয়। মুত্তাফাক্কব আলাইহ, মিশকাত হা 1958। আবু হুরায়রা রা বলেন, রাসূল সা বলেছেন, আদম সন্তানের নেক আমল বাড়ানো হয়ে থাকে। প্রত্যেক নেক আমল 10 গুণ হতে 700 গুণ পর্যন্ত পৌঁছে। আল্লাহ তা আলা বলেন, তবে ছিয়াম ব্যতীত। কারণ ছিয়াম আমারই জন্য পালন করা হয় এবং তার প্রতিদান আমিই দিব। সে আমার জন্য স্বীয় প্রবৃত্তি ও খাদ্যপানি ত্যাগ করে। ছিয়াম পালনকারীর জন্য দুটি প্রধান আনন্দ রয়েছে। একটি তার ইফতারের সময় এবং অপরটি জান্নাতে আপন প্রতিপালকের সাথে সাক্ষাতের সময়। নিশ্চয়ই ছিয়াম পালনকারীর মুখের গন্ধ আল্লাহর নিকট মিশকের খুশবু অপেক্ষাও অধিক সুগন্ধময়। ছিয়াম হচ্ছে মানুষের জন্য জাহান্নাম হতে রক্ষার ঢালস্বরূপ। সুতরাং যখন তোমাদের কারো ছিয়াম পালনের দিন আসে সে যেন অশ্লীল কথা না বলে এবং অনর্থক শোরগোল না করে। যদি কেউ তাকে গালি দেয় অথবা তার সাথে ঝগড়া করতে চায় সে যেন বলে, আমি একজন ছিয়াম পালনকারী। মুত্তাফাক্কব আলাইহ, মিশকাত হা 1959। আবু হুরায়রা রা বলেন, রাসূল সা বলেছেন, যখন রমাজান মাসের প্রথম রাত্রি আসে, শয়তান ও অবাধ্য জিন সকলকে শৃঙ্খলে আবদ্ধ করা হয়। জাহান্নামের দরজাসমূহ বন্ধ করা হয়, অতঃপর তার কোনো দরজাই খোলা হয় না এবং জান্নাতের দরজাসমূহ খোলা হয়, অতঃপর তার কোনো দরজাই বন্ধ করা হয় না। এ মাসে এক আহ্বানকারী আহ্বান করতে থাকে, হে কল্যাণের অন্বেষণকারী অগ্রসর হও, হে মন্দের অন্বেষণকারী থামো। আল্লাহ তা আলা এই মাসে বহু ব্যক্তিকে জাহান্নাম হতে মুক্তি দেন, আর এটা প্রত্যেক রাতেই হয়ে থাকে। তিরমিজি, ইবনু মাজাহ, মিশকাত হা 1960। সাহল ইবনু সা দ রাজিয়াল্লাহু আনহু বলেন, নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি দরজা রয়েছে যার নাম রায়ানো। কিয়ামতের দিন সে দরজা দিয়ে ছিয়াম পালনকারীরা প্রবেশ করবে। তারা ব্যতীত অন্য কেউ সে দরজা দিয়ে প্রবেশ করবে না। তারা প্রবেশ করলে সে দরজা বন্ধ করা হবে, আর কেউ সে দরজা দিয়ে প্রবেশ করবে না। বুখারি হা 1896, তারগিব ওয়াত তারহিব হা 979। আবু হুরায়রা রা বলেন, নবী কারিম সা বলেছেন, ছিয়াম হচ্ছে জাহান্নাম হতে বাঁচার ঢাল এবং জাহান্নাম থেকে বাঁচার সুদৃঢ় দুর্গ। আহমাদ হা 9214, তারগিব ওয়াত তারহিব হা 980।
জাবির রাজিয়াল্লাহু আনহু বলেন, নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ঢাল, যা দ্বারা বান্দাকে জাহান্নাম থেকে রক্ষা করা হবে। আর সেটা আমার জন্য এবং আমি নিজে এর প্রতিদান প্রদান করব। আহমাদ হা 15299, তারগিব ওয়াত তারহিব হা 981। মুয়াজ ইবনু জাবাল রাজিয়াল্লাহু আনহু বলেন, নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আমি তোমাকে কল্যাণের সব দরজার কথা বলে দিব না? আমি বললাম, কেন বলবেন না? হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তিনি বললেন, ছিয়াম হচ্ছে ঢালস্বরূপ এবং দান পাপ মিটিয়ে দেয়, যেমন পানি আগুন নিভিয়ে দেয়। তারগিব ওয়াত তারহিব হা 983। আবু উমামা রাজিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে একটি আমলের কথা বলুন। তিনি বললেন, তুমি ছিয়াম পালন কর। ইবাদতের জগতে ছিয়ামের সম্পর্যায়ের কোনো ইবাদত নেই। আমি আবার বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে একটি আমলের কথা বলুন। তিনি বললেন, তুমি ছিয়াম পালন কর। ইবাদতের জগতে ছিয়ামের সম্পর্যায়ের কোনো ইবাদত নেই। আমি আবারও বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে একটি আমলের কথা বলুন। তিনি বললেন, তুমি ছিয়াম পালন কর। ইবাদতের জগতে ছিয়ামের দৃষ্টান্ত কোনো ইবাদত নেই। তারগিব ওয়াত তারহিব হা 986। আবু হুরায়রা রা বলেন, রাসূল সা বলেছেন, ছিয়াম রাখো তোমরা চাঁদ দেখে এবং ছিয়াম খুলবে শাওয়ালের চাঁদ দেখে। যদি মেঘের কারণে তা গোপন থাকে তোমাদের প্রতি, তবে পূর্ণ করবে শাবান ৩০ দিনে। মুত্তাফাক্কব আলাইহ, মিশকাত হা 1970। ইবনে ওমর রা বলেন, রাসূল সা বলেছেন, আমরা উম্মি জাতি, লিখতেও পারি না, হিসাবও রাখতে জানি না। মাস হয় এই, এই ও এইতে, এই বলে তিনি দুই হাতের ১০ আঙ্গুল তিনবার দেখালেন এবং তৃতীয়বারে এক হাতের বুড়া আঙ্গুল বন্ধ রাখলেন। অতঃপর বললেন, মাস হয় এই, এই ও এইতে, অর্থাৎ পূর্ণ ৩০ দিনে, অর্থাৎ একবার ২৯ দিনে আরেকবার ৩০ দিনে। মুত্তাফাক্কব আলাইহ, মিশকাত হা 1971। উম্মে সালামা রা বলেন, আমি কখনো নবী করিম সা কে দুমাসের ছিয়াম একসাথে রাখতে দেখিনি শাবান ও রমাজান ব্যতীত। আবু দাউদ, তিরমিজি, নাসাই ও ইবনু মাজাহ, মিশকাত হা 1976।
আনাস রা বলেন, রাসূল সা বলেছেন, তোমরা সাহরি খাবে, কেননা সাহরিতে বরকত রয়েছে। মুত্তাফাক্কব আলাইহ, মিশকাত হা 1982। আমর ইবনুল আছ রা বলেন, রাসূল সা বলেছেন, আমাদের ছিয়াম ও আহলে কিতাব ইহুদি খ্রিস্টানদের ছিয়ামের মধ্যে পার্থক্য হল সাহরি খাওয়া। মুসলিম, মিশকাত হা 1983। শাহলু ইবনে সা দ রা বলেন, রাসূল সা বলেছেন, মানুষ কল্যাণের সাথে থাকবে যৎকাল তারা তাড়াতাড়ি ইফতার করবে। মুত্তাফাক্কব আলাইহ, মিশকাত হা 1984। আনাস রা বলেন, নবী করিম সা মাগরিবের ছালাত পড়ার পূর্বে কয়েকটি তাজা খেজুর দ্বারা ইফতার করতেন। যদি তাজা খেজুর না থাকত, শুকনা খেজুর দ্বারাই ইফতার করতেন। যদি শুকনা খেজুরও না থাকত, তবে কয়েক কোষ পানি খেতেন। তিরমিজি, আবু দাউদ, মিশকাত হা 1991। জায়েদ ইবনে খালেদ রা বলেন, রাসূল সা বলেছেন, যে ব্যক্তি কোনো ছাইমকে ইফতার করিয়েছে অথবা কোনো গাজীকে জিহাদের সামগ্রী দান করেছে, তার জন্য তার অনুরূপ সওয়াব রয়েছে। বায়হাক্কি, মিশকাত হা 1992। ইবনে ওমর রা বলেন, নবী করিম সা যখন ইফতার করতেন বলতেন, তৃষ্ণা দূর হল, শিরা উপশিরা সিক্ত হল এবং আল্লাহ চান্ত ছওয়াব নির্ধারিত হল। আবু দাউদ, মিশকাত হা 1993। আবু হুরায়রা রা বলেন, রাসূল সা বলেছেন, দিন জয়ী থাকবে যৎকাল লোক তাড়াতাড়ি ইফতার করবে, কেননা ইহুদি ও নাসারারা দেরিতে ইফতার করে। আবু দাউদ, ইবনু মাজাহ, মিশকাত হা 1995। আবু হুরায়রা রা বলেন, রাসূল সা বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা এবং মিথ্যা আচরণ ছাড়েনি, তার খানাপিনা ছেড়ে দেওয়াতে আল্লাহর কোনো কাজ নেই। বুখারি, মিশকাত হা 1999। যারা ছিয়াম পালন করে মিথ্যা কথা বলে, তারা দিনে খাদ্য খেলে বা না খেলে আল্লাহর কিছু আসে যায় না, কারণ সে নেকি পাবে না। আনাস ইবনে মালেক কা বি রা আনাস ইবনে মালেক নন বলেন, রাসূল সা বলেছেন, আল্লাহ তা আলা মুসাফির হতে চিরতরে অর্ধেক ছালাত এবং মুসাফির, স্তন্যদানকারিণী মাতা ও গর্ভবতী স্ত্রীলোক হতে আপাতত ছিয়াম উঠিয়ে দিয়েছেন। আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনু মাজাহ, মিশকাত হা 2025। স্তন্যদানকারিণী ও গর্ভবতী নারী অন্যকে খাওয়াতে পারে। আয়েশা জি বলেন, রাসূল সা ছিয়াম রাখতে থাকতেন যাতে আমরা বলতাম যে তিনি আর ছিয়াম ছাড়বেন না। এভাবে তিনি ছিয়াম ছাড়তে আরম্ভ করতেন যাতে আমরা বলতাম যে তিনি বুঝি আর এই মাসে ছিয়াম রাখবেন না। আমি রাসূলুল্লাহ সা কে কখনও রমাজান ছাড়া পূর্ণ মাস ছিয়াম রাখতে দেখিনি এবং এই শাবান অপেক্ষা কোনো মাসে অধিক ছিয়াম রাখতেও দেখিনি।
অপর এক রেওয়ায়াতে আছে, আয়েশা জি বলেন, রাসূলুল্লাহ সা পূর্ণ শাবান মাসেই ছিয়াম রাখতেন, অর্থাৎ কয়েক দিন ব্যতীত পূর্ণ শাবান ছিয়াম রাখতেন। মুত্তাফাক্কব আলাইহ, মিশকাত হা 2036। আবু হুরায়রা রা বলেন, রাসূল সা বলেছেন, রমাজানের পর আল্লাহর মাস মুহাররমের ছিয়ামি শ্রেষ্ঠ এবং ফরজ ছালাতের পর রাতের ছালাতি শ্রেষ্ঠ ছালাত। মুসলিম, মিশকাত হা 2039। ইবনে আব্বাস রা বলেন, রাসূলুল্লাহ সা আশুরার দিনে ছিয়াম রাখলেন এবং তাতে ছিয়াম রাখার জন্য নির্দেশ দিলেন। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলাল্লাহ, এই দিনকে তো ইহুদি ও নাসারাগণ সম্মান করে। তখন তিনি বললেন, যদি আমি আগামী বছর পর্যন্ত বেঁচে থাকি নিশ্চয় আমি নবম তারিখেও ছিয়াম রাখব। মুসলিম, মিশকাত হা 2041। আবু কাতাদা রা হতে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সা এর নিকট এসে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল সা, আপনি কিরূপে ছিয়াম রাখেন বলুন যাতে আমি তার অনুসরণ করতে পারি। রাসূলুল্লাহ সা তার উপর বেশ রাগ করলেন। ওমর যখন তার রাগ দেখলেন বললেন, আল্লাহকে পরওয়ারদেগার রূপে, ইসলামকে দিনরূপে এবং মুহাম্মদ সা কে নবীরূপে পেয়ে আমরা খুশি হয়েছি। আমরা আল্লাহর নিকট পানাহ চাচ্ছি আল্লাহর ক্রোধ এবং তার রাসূলের ক্রোধ হতে। ওমর এই বাক্যগুলি বরাবর বলতে থাকলেন যাতে তার ক্রোধ থেমে গেল। অতঃপর ওমর জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, তার কাজ কেমন যে সারা বছর ছিয়াম রাখে? রাসূলুল্লাহ সা বললেন, সে ছিয়াম রাখে না এবং ছিয়াম ছাড়াও থাকে না, অথবা তিনি বললেন, সে ছিয়াম রাখেওনি এবং ছিয়াম ছাড়েওনি। পুনরায় ওমর জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাজ কেমন যে দুই দিন ছিয়াম রাখে এবং একদিন ছিয়াম ছাড়ে? রাসূলুল্লাহ সা বললেন, এরূপ রাখতে সক্ষম হয় কি কেউ? অতঃপর ওমর রা জিজ্ঞেস করলেন, তার কাজ কেমন যে একদিন ছিয়াম রাখে আর একদিন ছিয়াম ছাড়ে? রাসূলুল্লাহ সা বললেন, এটা দাউদ নবীর ছিয়াম। পুনরায় ওমর রা জিজ্ঞেস করলেন, তার কাজ কেমন যে একদিন ছিয়াম রাখে এবং দুই দিন ছাড়ে? তিনি বললেন, আমি কামনা করি যে আমাকে এরূপ শক্তি দেয়া হোক। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক মাসের 3 দিন এবং এ রমাজান হতে ওই রমাজান এটা হল পূর্ণ বছরের ছিয়াম। আর আরাফার দিনের ছিয়াম আমি আশা করি আল্লাহর নিকট তা মুছে দিবে তার পূর্বের বছরের ও পরের বছরের গোনাহ, এবং আশুরার ছিয়াম আমি আশা করি আল্লাহর নিকট তা মুছে দিবে তার পূর্বেকার বছরের গোনাহ। মুসলিম, মিশকাত হা 2044।
আবু আইয়ুব আনসারি রা. হতে বর্ণিত, তিনি রাসূল সা. থেকে হাদিস বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সা. বলেছেন, যে ব্যক্তি রমাজানের ছিয়াম পালন করল, অতঃপর শাওয়ালের ৬টি ছিয়াম পালন করল, সে যেন পূর্ণ এক বছর ছিয়াম পালন করল। মুসলিম, মিশকাত হা 2047। আবু হুরায়রা রা. বলেন, রাসূল সা. বলেছেন, তোমাদের কেউ যেন শুধু জুম আর দিনে ছিয়াম না রাখে, এ দিনের পূর্বে বা পরে ছিয়াম পালন ব্যতীত। মুত্তাফাক্কব আলাইহ, মিশকাত হা 2051। আবু সাইদ খুদ্রি রা. বলেন, রাসূল সা. বলেছেন, যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন ছিয়াম পালন করবে, আল্লাহ তার চেহারাকে জাহান্নামের আগুন হতে ৭০ বছরের পথ দূরে রাখবেন। মুত্তাফাক্কব আলাইহ, মিশকাত হা 2053। আয়েশা জি বলেন, রাসূলুল্লাহ সা. সোমবার ও বৃহস্পতিবারে ছিয়াম রাখতেন। তিরমিজি, নাসাই, মিশকাত হা 2055। আবু হুরায়রা রা. বলেন, রাসূল সা. বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার বান্দার আমল সমূহ আল্লাহর দরবারে পেশ করা হয়। অতএব আমি চাই যে আমার আমল পেশ করা হোক আমার ছিয়ামরত অবস্থায়। তিরমিজি, নাসাই, মিশকাত হা 2056। আবু উমামা রা. বলেন, রাসূল সা. বলেছেন, যে আল্লাহর রাস্তায় একদিন ছিয়াম রাখে, আল্লাহ তার মধ্যে ও জাহান্নামের মধ্যে একটি পরীক্ষা সৃষ্টি করেন, যার এক পার হতে অপর পারের দূরত্ব আসমান ও জমিনের মধ্যকার দূরত্ব সমান হবে। তিরমিজি, মিশকাত হা 2064। অ্যারাবিক প্রশ্ন চিহ্ন। আবদুল্লাহ ইবনে আব্বাস রা. হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় আগমন করে ইহুদিগণকে দেখলেন, তারা আশুরার তারিখে ছিয়াম রাখে। রাসূলুল্লাহ সা. তাদের জিজ্ঞেস করলেন, এই যে দিনজাতে তোমরা ছিয়াম রাখেটা কি? তারা বলল, এটা একটি মহান দিন। এতেই আল্লাহ তা আলা মুসা ও তার কওমকে মুক্তি দিয়েছেন এবং ফের আউন ও তার কওমকে নিমজ্জিত করেছেন। অতএব মুসাইয়ের শুকরিয়াস্বরূপ ছিয়াম রেখেছিলেন, অতঃপর আমরাও রাখি। রাসূলুল্লাহ সা. বললেন, আমরাই তোমাদের অপেক্ষা মুসার অধিকতর আপন ও হকদার। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাতে পূর্ববৎ ছিয়াম রাখলেন এবং আমাদেরকেও ছিয়াম রাখতে নির্দেশ দিলেন। মুত্তাফাক্কব আলাইহ, মিশকাত হা 2067।